আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিবাদন। ভিউয়ার্স, আপনারা অনেকেই কোড়া পাখি দেখতে চান। এটা হলো আমার নতুন একটা পাখি, নতুন বাচ্চা, 2 বছর বয়স, যেটা আমরা বলি বিরট। এটার মনটা মাত্র আসতেছে ভিউয়ার্স। গত 2 দিন দুইটা ডাক দিল, আজকে একটা ডাক দিল। তো আমাদের এদিকে তো ডাল সিজন পড়ে গেছে, মোটামুটি জঙ্গলি চলে যেতেছে। তো ভিউয়ার্স, পাখিটার মন মাত্র পুরোটা এখন আসে নাই, আজকে 4 দিন যাবৎ মনটা বাসতেছে। আমাদের এদিকে জঙ্গলির অবস্থা খুব খারাপ, ডাল সিজন পড়ে গেছে। তো যদি পাখিটা পুরোপুরি ডাকে ওটা আপনাদেরকে দেখানো হবে, আর যদি জঙ্গলি থাকে তো জঙ্গলি দিয়া সাথে মার করবো আমরা। আমার একটা ক্লোজ ফ্রেন্ড, তার নামটা নিলাম না, সে আমাদের এই পাখিটাকে দেখে চিতাখানার নাম দিছিল। আসলে ওর কালারটা চিতার মতো। আমাদের টাইগারের পর চিতা আসবে আপনাদের নিউ ভার্সন। সাইজ বিশাল মাশাআল্লাহ, আমাদের এলাকায় সর্বোচ্চ সাইজ, এর উপরে সাইজ হয় না আমাদের এলাকায়। তো বাচ্চাটা আমার কালেকশন করা আগামীর জন্য রেডি হবে ইনশাল্লাহ। এই বছর তো শেষ হয়ে গেল। তো ভিউয়ার্স, আমার বাচ্চারা যদি আরও ভালো লাগে লাইক কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করেন, আর না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বাচ্চা নিয়ে তাদের ভালো মন্দ কমেন্ট করার চেষ্টা করবেন। আসলে বাচ্চাটা আমার চোখে যত শিকার দেখলাম, যত শিকারি পাখি দেখলাম, এরকম সাইজের বাচ্চা পাওয়াটা ভাই বিশাল কঠিন। শৌখিন একটা বাচ্চা, যত শিকারি দেখে বাচ্চাটাকে বলে ফাইন, এরকম বাচ্চা অনেকে দেখেই নাই। আসলে অনেকে দেখবে কি, আমরা এরকম জঙ্গলি দেখি নাই, এরকম জঙ্গলি আমাদের এদিকে আসে না। এটা যদি একটা জঙ্গলি পাখি হতো তাহলে নিশ্চিত এটা অনেক পালাকে হারায় দিত। ওটার বাপটা ছিল একটা মাল, 5টা পালা বাগানোর পরে ডিমগুলো পাইছিল একজনে, ওনার কাছ থেকে আমি কালেকশন করে নিলাম বাচ্চাটা অনেক চেষ্টার পর। তো চিতা নাম দেওয়ার পরে এই পাখিটা আসলে চিতার মতো কাজ করবে কিনা জানি না, যেহেতু আমাদের টাইগার টাইগারের মধ্যে কাজ করে, আর এটা চিতার নাম দেওয়া হয়েছে। যেহেতু দেখতে চিতাবাঘের মতো কালার, সেহেতু আমার ক্লোজ ফ্রেন্ডের নাম দিছে চিতা, তার নামটা আমরা রাখলাম। জানি না সেটা চিতার মতো কাজ করবে কিনা, দোয়া করবেন সবাই। যেহেতু নামটা দিছে, নামের সাথে যেন কাজ করতে পারে, তো এই বাচ্চাটা ভালো হবে। এরকম বাচ্চা আমার চোখে পড়ে না, আমি না, যত আমার চেয়ে বড় বড় শিকারি আছে তারা চোখে এরকম বাচ্চা পড়া কঠিন, এরকম জঙ্গলি পড়াই কঠিন। সেটা আমার যেহেতু আমি এই জন্য বা হয়তো ভাববেন আপনারা যে আমি লেকচার মারতেছি, আসলে লেকচারের বিষয় না। বাচ্চারা এখন অল দিকে অ্যাকুরেটলি। এটা হবে শাহজাদা মইন, মইনটা খারাপ হইতেছে। তবে আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।